আকাঙ্ক্ষা মানুষের জীবনের এমন একটি ভাব যা তাকে অগ্রগতি করতে, কিছু পেতে আর নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য অনুপ্রাণিত করে। কিন্তু কেবল আকাঙ্ক্ষার দ্বারাই স্বপ্ন বাস্তবায়িত হয় না। নির্মল আকাঙ্ক্ষা ব্যক্তিকে উন্নতির দিকে অবশ্যই নিয়ে যায়, আর অন্যদিকে স্বার্থপর আকাঙ্ক্ষা কখনো কখনো পতনের দিকেও নিয়ে যায়। সেই জন্য নিজের আকাঙ্ক্ষাকে সঠিক দিক নির্দেশ করুন, তাকে নিয়ে সতর্ক থাকুন আর পূর্ণ করুন নিজের সকল স্বপ্ন। ও। তাকে উচিত স্থান দিন। ও।